আসসালামু আলাইকুম। আমার আইবিএস এর সমস্যা ছিল। আইবিএস এর প্রবলেমের কারণে আমার বিশেষ করে রাতে ঘুম হইতো না। রাতে আমার এক থেকে দুই ঘন্টা ঘুম হইতো, এখন প্রায় আট থেকে দশ ঘন্টা ঘুম হয়। ঘুমটা অনেক ভালো হচ্ছে। তো পেটের সমস্যা ছিল, এর সমস্যাটা এখন অনেকটা সমাধান হয়েছে। ওজন বৃদ্ধির কারণে আমার অস্বস্তি লাগতো, খাবারের পরে আমি অস্বস্তি ফিল করতাম, অনেক খারাপ লাগতো। তো গত এক মাস আগে এখানে আমি চিকিৎসা করি, করার পর আমাকে এখানে ডায়েট চার্ট দিয়ে তারা একটা ডায়েট চার্ট ফলো করার জন্য বলছিল, তো আমি ডায়েট চার্টটা ফলো করি। তখন আমার ওজন ছিল সেভেন্টি টু। তারপরে আমি ডায়েট চার্ট এক মাস ফলো করার পরে আমার ওজন প্রায় এখন সিক্সটি সিক্স। তো অনেকটা আমার ওজন অনেকটা কমেছে আর কি ডায়েট চার্ট ফলো করার কারণে। তো এখন এখন যে ডায়েট মেন ডায়েট চার্ট দিয়েছে, ডায়েট চার্ট মতো আমি খাবার খেলে আমার অনেকটা অনেকটা ভালো লাগে আর কি, চলাফেরা করতে আর কোনো সমস্যা হয় না। তো আগে খাওয়ার পরে এনার্জি পাইতাম না, রাতে ঘুম হইতো না, এখন সমস্যার সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি অনেকটা ভালো, সুস্থ আছে। চিকিৎসা এখানে সব কিছু খুব ভালো, তারা খুবই আন্তরিক, বিনয়ের সাথে তারা কাজ করে। ধন্যবাদ।